শাকিব খান এই নামটাই আসলে যথেষ্ট বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য।
এবার ঢালিউড সুপারস্টার শাকিব খানের প্রশংসা করে কি বলছে ঢালিউড কুইন শবনম বুবলী, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, ঢালিউড সুপারস্টার শাকিব খানের হাত ধরে চলচ্চিত্র জগতে পা রেখেছিলেন ঢালিউড কুইন শবনম বুবলী। দীর্ঘদিন একসাথে সিনেমা করে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন এ নায়িকা। তবে ব্যক্তিগত ইস্যুকে কেন্দ্র করে একজন আরেকজনের থেকে আলাদা রয়েছেন এবং বর্তমানে দুজন দুজনের জায়গা থেকে দুজনেই সুপারস্টার। শাকিবের হাত ধরে চলচ্চিত্র জগতে পা রাখলেও শাকিবকে ভুলে যাননি এখনও চিত্রনায়িকা শবনম বুবলী। সম্প্রতি এক সাক্ষাৎকারে উপস্থিত হয়ে ঢালিউড সুপারস্টার শাকিব খানের প্রশংসা করেছেন চিত্রনায়িকা শবনম বুবলী। সেখানে তিনি বলেন, শাকিব খান এ নামটা আসলে যথেষ্ট বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য, সেটি বাংলাদেশ হোক কিংবা কলকাতার ইন্ডাস্ট্রি হোক, কারণ এতটাই জনপ্রিয় উনি এবং এত ভালো অভিনয় করেন, তো সেক্ষেত্রে আসলে ওনাকে মূল্যায়ন করার মতো সে সাহস আমার নেই। তবে আমার কাছে মনে হয় যে আমার সৌভাগ্য, আমি ওনার সাথে অনেকগুলো ছবিতে কাজ করেছি। যদি নির্মাতারা চায় সামনেও কাজ হবে। এভাবেই ঢালিউড সুপারস্টার শাকিব খানের প্রশংসা করে কথা বলছিলেন ঢালিউড কুইন শবনম বুবলী।